সপ্তাহের ব্যস্ততা আর ক্লান্তি কাটাতে একদিনেই ঘুরে আসতে পারো কলকাতার খুব কাছের এই সুন্দর জায়গা থেকে, যেখানে আছে শান্তি, স্বাদ আর একরাশ সবুজের ছোঁয়া, যেখানে সকালটা শুরু হয় পাখির ডাক আর সবুজের আলতো ছোঁয়ায়। দুপুর গড়িয়ে যখন পুলের জলে ভাসে ক্লান্তি, তখন বোঝা যায় এই জায়গাটা শুধু থাকার নয়, অনুভব করার। চমৎকার খাবার, দারুণ অ্যাম্বিয়েন্স আর সেই শান্তির ভাইব, সবকিছু মিলে এক আদর্শ short getaway. The local explorer নিয়ে এলো সেই ছোট্ট স্পেশাল ট্রিপের গল্প।
এখন বাজে প্রায় দশটা। আমরা রওনা দিয়ে দিয়েছি আজকের গন্তব্যের উদ্দেশ্যে। আজকে আমাদের গন্তব্য banabithi resort. বিধাননগর থেকে বনবীথি রিসর্টের দূরত্ব প্রায় বত্রিশ কিলোমিটার। যেতে সময় লাগবে অ্যাপ্রক্স এক ঘন্টা। তোমরা যারা গাড়িতে আসবে, ইএম বাইপাস থেকে বাসন্তী হাইওয়ে ধরে যেতে হবে ঘটকপুকুরে। ঘটকপুকুর বাজার পেরিয়ে জাগুলগাছি গ্রামের দিকে এগোলে সামনেই banabithi resort. এছাড়াও তোমরা শিয়ালদা বা বারাসাত থেকে লোকাল বাস করে ঘটকপুকুর বাস স্ট্যান্ডে নেমে অটো বা টোটো ধরলে রিসর্ট অবধি পৌঁছে যাবে।
প্রায় এক ঘন্টা জার্নি করে আমরা এসে গেছি বনবীথি রিসর্টে। আর দেখতেই পাচ্ছ আমার পেছনে রয়েছে পার্কিং এরিয়া, অনেকটা বড় একটা পার্কিং এরিয়া রয়েছে। তোমরা টু হুইলার ফোর হুইলার জানিয়ে আসো না কেন, এখানে আরামসে হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা স্পেসিয়াস, মানে পুরো এই জায়গাটা দেখতে পাচ্ছ পুরোটাই কিন্তু এনাদের পার্কিং এরিয়া। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। আমি আজকে চলে এসেছি স্কুটি নিয়ে, এই হচ্ছে স্কুটি আর এই রয়েছে তৃষা। আর এখন যাবো চেক ইন করতে, দেখাবো ফর্মালিটিস কী কী রয়েছে। তো চলো এখন তাড়াতাড়ি করে রিসেপশনে যাওয়া যাক। Thank you. ঢুকতে ঢুকতে কিন্তু welcome drinks আমাদের কাছে চলে এসেছে।
আমরা আমাদের সব ফর্মালিটিস কমপ্লিট করে এখন যাচ্ছি রুমের দিকে।
এই হচ্ছে room number one zero six, আর এই হচ্ছে ভেতরটা পুরো রুমের। ঢুকলেই কিন্তু এখানে রয়েছে সোফা, তার সাথে রয়েছে টি টেবিল একটা, আর এদিকে চলে গেলে রয়েছে বড় একটা বেড, তার সাথে এখানে রয়েছে রিমোট, একটা ড্রয়ার, আর এখানে রয়েছে এসি। আর এই সাইডে যদি চলে যাই এখানে রয়েছে মিরর, এখানে রয়েছে ওয়ারড্রপ। তো অনেকটা বড়। আপাতত এখানে আমাদের হেলমেটটাই রেখেছি, অনেকটা জায়গা নিয়ে কিন্তু রয়েছে। তোমরা চাইলে তোমাদের লাগেজ ফাগেজ এখানে রাখতে পারো। আর এদিকে রয়েছে টিভি। এছাড়া এখানে তোমরা ওই কফি পেয়ে যাবে, রয়েছে টি ব্যাগ, তার সাথে সুগার রয়েছে,
আর এইখানটাতে রয়েছে কেটলি, তোমরা চাইলে চা কফি বানিয়ে খেতে পারবে।
সাথে এখানে কিন্তু একটা ডাস্টবিন রয়েছে। আর এর ভেতরে রয়েছে একটা মিনি ফ্রিজ। মিনি ফ্রিজটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই ফ্রিজ কিন্তু অন আছে। আর এই সাইডে রয়েছে একটা বারান্দা। বারান্দা থেকে ভিউটা কিন্তু পুরো পাবে এরকম, বিরাট বড় একটা বারান্দা রয়েছে। এই হচ্ছে পুরো বারান্দার সাইজ। এই সাইডেও তোমরা যেতে পারবে। আর এখান থেকে ভিউটা পাবে পুরো এরকম। মানে বারান্দার সাইজটা একবার যদি দেখাই, এই হচ্ছে পুরো বারান্দার সাইজ। এখান থেকে যদি ঢোকো এই হচ্ছে বড় বেড, যেখানে আরামসে কিন্তু দুজন থাকতে পারবে, তিনজনও হয়ে যাবে, বাট দুজনই সব থেকে বেস্ট। রুমটা কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন করা। আর এই হচ্ছে পুরো রুম। আর এইদিকে চলে আসলে তোমাদের অলরেডি বলেছি এখানে সোফা রয়েছে। আর এই দিকটা গেলে এখানে আরেকটা বারান্দা রয়েছে, যেখানে তৃষা অলরেডি দাঁড়িয়ে ভিউটা উপভোগ করছে। বড় বারান্দা একদম, কেমন লাগছে বল?
অনেকটা বড়, মানে প্রচুর স্পেসিয়াস একটা জায়গা, খুব খোলামেলা, পাশেই মাঠ, আর এখানে সুন্দর সুন্দর ছোট ছোট ফুলের চাষ হয়েছে, আরো সুন্দর লাগছে দেখতে। এই জায়গাটাও বেশ অনেকটা এরিয়া নিয়ে বেশ ভালো লাগছে।
এইদিকে চলে গেলে রয়েছে ওয়াশরুম। আর এই হচ্ছে পুরো ওয়াশরুম, যেখানে ওয়েস্টার্ন কমোড রয়েছে, বেসিন রয়েছে, এখানে রয়েছে একটা মিরর, সাথে হ্যান্ড ওয়াশ ফ্যান্ড ওয়াশগুলো সব তো রয়েছে। এখানে রয়েছে হেয়ার ড্রায়ার, এখানে শাওয়ার রয়েছে, তার সাথে কমপ্লিমেন্টারি সোপ, শ্যাম্পু, এগুলো কিন্তু ডেন্টাল কিট যেটা থাকে সেটাও কিন্তু রয়েছে।
এই হচ্ছে রুম, আর এই জ্বর এখানে বসে, এই হচ্ছে এনাদের মেনু কার্ড।
রুম সার্ভিসও কিন্তু অ্যাভেলেবেল আছে, তো তোমরা রুমে বসেই খাবার থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবে। এখানে রয়েছে মেনু কার্ড, সেখানে নন ভেজ থেকে ভেজ সবকটা আইটেমই মোটামুটি অ্যাভেলেবেল আছে। প্রাইসিংটাও তোমরা একবার দেখে নিতে পারো। এখানে মেইন কোর্সের মধ্যে রয়েছে অনেকগুলোই অপশন, স্টার্টারও রয়েছে।
ঘড়িতে বাজে প্রায় আড়াইটে, এখন যাবো লাঞ্চ করতে। তো এনাদের কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্টেও তোমরা লাঞ্চ করতে পারো, এছাড়া রুম সার্ভিস অ্যাভেলেবেল আছে। আমরা এখন যাবো রেস্টুরেন্টে, তো চলো এবার রেস্টুরেন্টের দিকে যাওয়া যাক।
আমরা কিন্তু রয়েছি এই রুমটায়। এখান থেকে কিন্তু দেখতেই পাচ্ছ ব্যালকনিটা কতটা বড়, আর দুটো চেয়ারও দেওয়া আছে। বিকেল বেলায় বেশ ভালো সময় কাটানো যাবে। আর এইদিকে কিন্তু পরপর তিনটে বিল্ডিং রয়েছে। আমরা ফাইনালি চলে এসেছি রেস্টুরেন্টের খুব কাছে। আমাদেরকে উঠে যেতে হবে ফার্স্ট ফ্লোরে। তো ফার্স্ট ফ্লোরেই হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট।
আর এই সাইডে হচ্ছে চারপাশের ভিউটা পুরো এরকম একদম সবুজের মাঝখানে, খুব সুন্দর কিন্তু ভিউটা। দেখো চারিদিকটা কিরকম সুন্দর। তার মাঝখানে রয়েছে এইটাই ওনাদের রেস্টুরেন্টটা, রাম নাম রয়েছে বনভোজ। তো ওই বনভোজেই আমরা যাব। আর এখান থেকে কিন্তু তোমাদেরকে উপরে উঠে যেতে হবে, উপরেই মেন রয়েছে রেস্টুরেন্টটা। তো চলো। আর আমরা বসছি এই জায়গাটাতে, কারণ এখান থেকে ভিউটা খুব সুন্দর আসবে। আর এত স্পেসিয়াস জায়গাটা দেখো, অনেকজন, তোমরা যদি অনেকজন মিলে আসো তাও কিন্তু এখানটাতে আরামসে বসে যেতে পারবে একবারে। আর এই সাইডের টেবিলগুলোতে কিন্তু ভিউটা ভালো পাওয়া যায়, কারণ এখান থেকে তোমরা একটা লেক প্লাস একটা গার্ডেনের ভিউটা পাবে। এই হচ্ছে পুরো ভিউটা।
তো আমরা কিন্তু লাঞ্চ পেয়ে গেছি। লাঞ্চে কিন্তু একটা বিশাল জমজমাট ব্যাপার তৈরি হয়েছে। ফার্স্টে চলে আসি লাঞ্চে কি কি রয়েছে। লাঞ্চে রয়েছে রাইস, ডাল, স্যালাড, ঝুড়ো আলু ভাজা, আলু পটলের তরকারি। এইটা হচ্ছে ওনাদের সবথেকে স্পেশাল একটা আইটেম, সেটা হচ্ছে ঠাকুরবাড়ির মাটন কষা। আর এইটা হচ্ছে চিকেন ডাক বাংলো। এই দুটো আইটেম কিন্তু ওনাদের এখানে প্রচণ্ড পপুলার। আর সাথে রয়েছে পাবদার ঝাল, পাবদার পিসটা কিন্তু যথেষ্ট বড় রয়েছে। আর শেষ পাতে থাকবে চাটনি, পাঁপড় আর রসগোল্লা।
পাতে নিয়ে নিয়েছি এই পমফ্রেট মশলাটা, দেখতেই পাচ্ছ মাছের সাইজটা কিরকম রয়েছে, এরকম বড় একটা মাছ রয়েছে আমাদের। এই হচ্ছে মাছের সাইজটা।
এই হচ্ছে চাটনি আর পাঁপড় আমাদের লাস্ট পাতে চলে এসছে।
আমাদের কিন্তু লাঞ্চ করা হয়ে গেছে। আর লাঞ্চে কী কী আইটেম ছিল সবই তোমাদের সাথে শেয়ার করেছি। প্রতিটা আইটেমই কিন্তু খুবই ভালো ছিল, খুবই টেস্টি ছিল। মানে অনেকদিন পর এরকম খেয়েছি আমি, এটা এটা একদম পুরো বলতে পারি। আর তৃষাও দেখলাম যে পুরো কমপ্লিট করে দিয়েছে থালা। এরকম তৃষা খায় না, জেনারেলি খায় না, সব যখন যেখানেই যাই একদম খোটা মেরে এখান থেকে এইটুকু এখান থেকে এইটুকু এরকম করে তুলে তুলে খায়, কিন্তু বাট এখানে এসে দেখলাম ও পুরোপুরি খেয়ে নিয়েছে। তো তোমরা এখানে আসতে পারো, খাবার ট্রাই করতে পারো, খুবই সুন্দর লাগলো। অ্যাম্বিয়েন্স তো দারুণ, অ্যাম্বিয়েন্সটাও খুব সুন্দর। আর এরকম অ্যাম্বিয়েন্সে বসে খাওয়া দাওয়া করার একটা অন্যরকম মজা রয়েছে। তো যাই হোক, আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্স কিন্তু খুব সুন্দর ছিল। এই হচ্ছে ওনাদের মেনলি ওই রেস্টুরেন্ট এরিয়াটা। ওখান থেকে যদি সোজা চলে আসো তাহলে ভিউটা পাবে পুরো এরকম, যেখানে এখানে কিন্তু একটা ক্লক টাইপের রয়েছে, নিচে রয়েছে ঘন্টা। আর এইদিকে খুব সুন্দরভাবে সানসেটের টাইম বলবো না ঠিক, ঘড়িতে সবে চারটে বাজে, তো সান দেখা যাচ্ছে। আর সাথে এখানটা কিন্তু খুব সুন্দরভাবে একটা বাটারফ্লাই এরিয়া রয়েছে। খুব সুন্দর ফটোজেনিক এই জায়গাটা, যেখানেই দাঁড়াবে না কেন ছবি কিন্তু খুব সুন্দর উঠবে। রেস্টুরেন্টের উল্টো দিকে এরকম সুন্দর একটা গ্রাউন্ড রয়েছে, যেখানে অ্যাক্টিভিটিসের জায়গা রয়েছে, বাচ্চারা এখানে খুবই এনজয় করতে পারবে। পার্ক টাইপের একটা বলতে পারো, যেখানে এরকম ওই টায়ার ফায়ার রয়েছে, এখানে বসার জায়গা রয়েছে। তার সাথে খুব সুন্দর গাছ দিয়ে বলেইছি পুরো জায়গাটা একদম নেচারের মধ্যে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। তার সাথে আর এদিকটা চলে গেলে ওই এক্সারসাইজ করার মতো বলতে পারো, ছোটোবেলায় আমরা যেরকম খেলাধুলা করতাম আর কি, এগুলো সবই রয়েছে। আর এখানে রয়েছে দোলনা, তাছাড়া এখানে টায়ার দিয়ে খুব সুন্দর সাজানো জায়গা রয়েছে। তো এইসব জায়গায় ছবি তুললে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এই গাছগুলোতে আম চলে এসেছে, দেখতেই পাচ্ছ, আম কিন্তু বেশ বড় বড় হয়েছে। আর কিছুদিন পরে আসলে একদম আরও বড় হয়ে যাবে। একদম এই জায়গাটায় যতগুলো আম গাছ রয়েছে প্রত্যেকটাতেই আম ধরেছে। এন্টারটেনমেন্টের জন্য দেখো এখানে তোমরা বসে টাইম স্পেন্ড করতে পারবে। এই জায়গাটা বেশ আমার ভালো লাগলো। আঙুল চার সাইড দিয়ে পুরো আঙুল করা রয়েছে, মাঝখান থেকে গাছটা রয়েছে, খুব সুন্দর একটা ভাবনা। এই জায়গাটা খুবই সুন্দর, এখানটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে একটা ওয়াটারফল টাইপের তৈরি করা হয়েছে। চার সাইডে এখানে রয়েছে অনেক ধরনের পাখি। এই যে তোমাদেরকে পাখিগুলো দেখায়, অনেকগুলো পাখি রয়েছে।
বদ্যি পাখি I guess, এই হচ্ছে বদ্যি পাখি টাইপের। আরো অনেক ধরনের পাখি রয়েছে এখানটাতে। এই হচ্ছে পুরো ট্রি হাউস। আর বাট এখানে কিন্তু থাকার জন্য না, এই জায়গাটা অ্যাক্টিভিটিসের জন্য রয়েছে। তো চলো উপরে যাওয়া যাক, কি কি রয়েছে তোমাদেরকে দেখাই। এখানে রয়েছে সিঁড়ি, আর এই সিঁড়ি দিয়ে উঠে গেলে এই জায়গাটা, এখানে ক্যারাম খেলতে পারবে। খুব সুন্দর কিন্তু জায়গাটা। আর তার সাথে এখানে অনেক বই রয়েছে, একদম পুরো উপরে খড় দিয়ে বাঁশ দিয়ে করা। আর মেঝেতে রয়েছে কাঠ, এরকম বেড়ার পুরো রুম, অনেক ধরনের বই খাতা রয়েছে এখানে, তোমরা বইও পড়তে পারবে। তার সাথে এখানে চাইলে ক্যারামও খেলতে পারবে। এখানটা বসে পুরো চার সাইডের ভিউ উপভোগ করতে পারবে, চার সাইডের ভিউটা পুরো পাবে একদম পুরো এরকম। আর এখান থেকে লাইন দিয়ে রয়েছে কটেজ, এখানে রয়েছে সুইমিং পুল। সুইমিং পুল রয়েছে, আমরা তোমাদেরকে এখনো দেখাইনি। আর এইখানে একটা বসার জায়গা রয়েছে, এখানটা থেকে বসেও তোমরা তোমার টাইম স্পেন্ড করতে পারবে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, একদম ওপেন স্পেসে দেখতে পাচ্ছ কাঠ দিয়ে খুব সুন্দরভাবে। এই হচ্ছে জায়গাটা পুরোটা, অনেকটা জায়গা রয়েছে এখানটাতে। এখানে বেসিন রয়েছে। এখানটা আগে গেমিং এর কিছু একটা জোন ছিল। যাই হোক, জায়গাটা কিন্তু অনেকটাই বড়, মানে তোমরা যদি একদিনের জন্য আসো পুরো ঘুরে শেষও করতে পারবে না আমার যা মনে হয়। আমি তো এখনো ঘুরে যাচ্ছি, প্রায় এক ঘন্টা হয়ে গেল। আহ যতটা যাচ্ছি ততই সুন্দর লাগছে। নেচারের মধ্যে তো এটা আরো বেশ অন্যরকম লাগছে। বিভিন্ন ধরনের পাখি রয়েছে, পাখির আওয়াজ I guess শুনতেও পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে। তার সাথে এরকম সুন্দরভাবে একদম পুরো গ্রাম্য পরিবেশটাকে ফুটিয়ে তোলা হয়েছে। তার সাথে রয়েছে এরকম ট্রি হাউস, তার সাথে পাখি, তো এটা অন্যরকম ফিল হচ্ছে কিন্তু। এই সাইডটাও যেমন বাচ্চাদের অ্যাক্টিভিটিসের জন্য বেশ অনেক কিছুই রয়েছে, এখানে টায়ার রয়েছে। তার সাথে এই সাইডে যদি যাও তাহলে দেখতেই পাচ্ছ পার্কের একটা রয়েছে, পার্ক টাইপের করা রয়েছে, যেখানে বাচ্চারা কিন্তু এখানে এসে খেলতে পারবে। স্লিপ রয়েছে, দোলনা রয়েছে, অনেক কিছুই রয়েছে। এছাড়া চার সাইড থেকে দেখতে পাচ্ছ একদম পুরো খড় দিয়ে কিন্তু বসার জায়গা করে দেওয়া হয়েছে। এই জায়গাগুলোতে বসেও তোমরা টাইম স্পেন্ড করতে পারবে। আর এই যে জায়গাগুলো একদম অফিসের ঠিক সামনে ওই রয়েছে অফিস ঘর, মানে রিসেপশন যেটা, তার সামনেই কিন্তু এইগুলো পরপর পরপর করে রয়েছে। আর এখানে মাড হাউস টাইপের রয়েছে, দেখতে খুব ইউনিক লাগছে একদম। আর এই ঠিক মাড হাউসগুলোর পাশেই তোমরা ক্যাফে পেয়ে যাবে। এই ক্যাফেতে কিন্তু বিভিন্ন ধরনের পেস্ট্রি থেকে শুরু করে কোকোকোলা, থামস আপ এগুলো অ্যাভেলেবেল রয়েছে। তোমরা এখান থেকে এগুলো আলাদা করে অর্ডার করে খেতে পারো। কিছুটা দূর পরপর এই বসার জায়গাগুলো বেশ সুন্দর। তিশা অলরেডি বসে পড়েছে। আর এইগুলোর নিচে কিন্তু ফ্যান রয়েছে, ফ্যানের হাওয়া খেয়ে তোমরা দিব্যি আড্ডা মারতে পারো, গল্প করতে পারো। ক্যাফেটার ঠিক পাশে এরকম অনেকটা এরিয়া রয়েছে, দেখতে পাচ্ছ কতটা এরিয়া। মাঝখান থেকে এরকম একটা ভাইব রয়েছে, যেটা একটা পুল টাইপের বলতে পারো বা একটা পুকুর টাইপের। তার মাঝখান থেকে এরকম ব্রিজ করা রয়েছে। ব্রিজ করে গিয়ে এখানে একটা কটেজ টাইপের করা, যেখানে বসেও তোমরা টাইম স্পেন্ড করতে পারবে। এই জিনিসটা খুব সুন্দর।
আর মিডিলে এই জায়গাটা রয়েছে বসার জন্য। এছাড়াও এখানে টেন্ট রয়েছে, তোমরা চাইলে এই টেন্টেও থাকতে পারবে। এই টেন্টে এসি ফেসিলিটিস আছে, তোমরা টেন্টের ভেতরে এসি পেয়ে যাবে। তাছাড়া এর মধ্যে অ্যাটাচ ওয়াশরুমও রয়েছে। যাওয়ার সময় তোমাদেরকে এই জায়গাটা দেখিয়েছিলাম, রোদ উঠেছিল, মানে রোদ ছিল বলে কষ্ট হচ্ছিল, বাট এখন বিকেলের সময় কিন্তু পুরো ছায়া পড়ে গেছে। তার কারণে এখানে বসেও তোমরা টাইম স্পেন্ড করতে পারবে। আর এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে, এখান থেকে বসে সানসেটটা হালকা হালকা দেখা যাচ্ছে। আর এই হচ্ছে পুরো জায়গা। এই হচ্ছে বিকেলে আমাদের বারান্দা থেকে ভিউটা, এই দেখতে পাচ্ছ পুরো ভিউ। এখানে বসেই তোমরা কিন্তু এই ভিউটা সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই তোমাদের যদি মনে হয় প্রকৃতির কোলে একটা দিন খুব সুন্দরভাবে কাটাবে, কলকাতা থেকে বেশি দূরে যেতে হবে না, কলকাতা থেকে মাত্র এক ঘন্টা দূরে এই জায়গাটাতে চলে আসতে পারো। এখানে এসে খুব সুন্দর একটা দিন কাটিয়ে যেতে পারো।
এখন বাজে প্রায় সাতটা পনেরো আর আমরা চলে এসেছি একটু রিসর্টটাকে এক্সপ্লোর করতে। দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে সেজে উঠেছে আর প্রচুর লাইট দিয়ে সাজানো এই রিসর্ট, খুব পরিপাটিভাবে সাজানো, ভীষণ সুন্দর লাগছে। কেমন লাগছে বল?
খুবই ভালো লাগছে। রাতের আলো জ্বালানোর পর তো পুরো রূপটাই চেঞ্জ হয়ে গেছে রিসর্টটার। আর সকালে একরকম ভিউ ছিল, আর রাতে দেখতে পাচ্ছ আলোয় একদম অন্যরকম ভিউ হয়ে গেছে। তো মোটামুটি রিসর্টের ভেতরে বসেই তোমরা সময় কাটাতে পারবে, কোনো অসুবিধা হবে না। সন্ধ্যেবেলা স্ন্যাক্স আমরা অর্ডার করে নিয়েছি, আমরা দিয়েছি কাবাব, তো আসছে, রেডি হচ্ছে যদিও। আর তোমরা এটা রুমে বসেও নিতে পারো। এছাড়া তোমরা এই সুইমিং পুল বা আশেপাশে যে জায়গাগুলো রয়েছে, বসার জায়গা তোমাদের দেখিয়েছিলাম, সেখানে বসেও কিন্তু এটা এনজয় করতে পারো।
রাতের সুইমিং পুলটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। এই হচ্ছে চারিপাশটা। আমাদেরও দেখে নামতে ইচ্ছে হচ্ছে যদিও, কিন্তু এখন আর নামার মতো সময় নেই। আর এটা কিন্তু হচ্ছে রাতের বনভোজ, মানে এটা হচ্ছে রেস্টুরেন্টটা, দেখতেই পাচ্ছ। তার পাশেরটা কিন্তু ব্যাংকোয়েট। আর এই হচ্ছে সেই পার্কটা যেটা তোমাদেরকে আমরা দুপুরবেলার দিকে দেখাচ্ছিলাম। কি সুন্দর লাগছে, কালারফুল প্রচন্ড ভাবে। রাতে আমাদের রিসর্টটা কিন্তু খুবই সুন্দর লাগছিল।
তো আমাদের স্ন্যাক্স চলে এসেছে, বাইরে আর নিইনি, রুমেই নিয়ে নিলাম। আর রয়েছে এখানে কাবাব, তো এই হচ্ছে কাবাবটা, একবার দেখে নাও কেমন দেখতে, বেশ কিন্তু টেস্টি লাগছে। এই রয়েছে কাবাব, যেখানে কোয়ান্টিটিটা দেখতেই পাচ্ছ, তার সাথে রয়েছে এখানটা পেঁয়াজ আর গাজর কুচি করা রয়েছে, সাথে লেবু রয়েছে, এখানে রয়েছে চাটনি। তো চলো খাওয়া যাক। বা একদম পুরো সফট আছে, গরম লাগছে বিরাট, ভাই প্রচুর গরম, ধরতে পারছি না। তো ভালো বানিয়েছো, একদম সফট। তো এখন চলে এসেছি আবার রেস্টুরেন্টে ডিনারের জন্য। যদিও আমরা এখন ডিনার করবো না, আমরা এখন এসেছি অর্ডার করতে যে কি ডিনারে কী কী খাবো, আর সেটা কিন্তু রুমে নিয়ে নেবো। আর এই হচ্ছে রাতের ভিউটা, একবার দেখে নাও কি সুন্দর লাগছে। অন্ধকার হয়ে যাওয়ার পর কিন্তু এটা আলো জ্বালানোর পর আরও বেশ সুন্দর লাগছে।
আমরা সৌরভদাকে পেয়ে গেছি। সৌরভদার থেকে একটু রেস্টুরেন্টের ব্যাপারে জেনে নিই। দাদা, এইখানে মেনলি কতক্ষণ আগে অর্ডার করলে সব থেকে সুবিধা হবে?
স্যার, যে কোনো স্টার্টার আপনার ধরুন আপনার কাবাবস আইটেম, ওগুলো আপনার স্যার মিনিমাম থার্টি থেকে ফর্টি ফাইভ মিনিটস টাইম লাগে। আর এমনি নর্মাল স্টার্টার স্যার পনেরো টোয়েন্টি মিনিটসে হয়ে যায়, ফিফটিন টু টোয়েন্টি মিনিটস।
আচ্ছা, মেনলি ওই যখন লাঞ্চ করতে আসবে তখন বলে দিলে সব থেকে বেস্ট হয়, তাছাড়া তো কলও করছে।
হ্যাঁ, তখন বললে স্যার হয়ে যায়। আর এছাড়া স্যার আমাদের রুম থেকে কল করলে রুমে পাঠিয়ে দেওয়া হয়।
হুম হুম
রুম সার্ভিস আমাদের পুরো ফ্রি অফ কস্ট, মানে কোনো এক্সট্রা চার্জেস নেই।
আচ্ছা আচ্ছা
মানে ওটা আপনার রেস্টুরেন্টের যা প্রাইস ও সেম প্রাইসে স্যার রুমে।
আচ্ছা, এটা কিন্তু খুব ভালো একটা অপশন, তোমরা রুমে একদম বসে পেয়ে যাবে, কোনো এক্সট্রা চার্জেস দিতে হবে না। আর এছাড়া ডিনারের জন্য মানে কি কি অ্যাভেলেবিলিটি থাকে,
ডিনারে স্যার আমাদের ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর সবই আছে, কন্টিনেন্টালটাও আছে স্যার, তবে ওটা এই মুহূর্তে not available আছে, শেফটা একটু প্রবলেম হয়েছে, ওই ওই জন্য একটু not available আছে কন্টিনেন্টালটা। বাকি সবসময় স্যার ওটা অ্যাভেলেবেল থাকে, আর সবই পেয়ে যাবেন স্যার মোটামুটি।
কতক্ষণ আগে অর্ডার করলে সব থেকে ভালো হবে?
মিনিমাম স্যার আধ ঘন্টা।
আধ ঘন্টা আগে করলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো আইটেম স্যার আপনার হাফ অ্যান আওয়ার টাইম লাগবে মানে ডিনার।
ওটাও রুমে অ্যাভেলেবেল হবে রুমে। আর এখানে আচ্ছা, আর এখানে I guess রেস্টুরেন্টে বসে যদি করতে যাই দশটা অবধি টাইমিংটা থাকে না? দশটার
রেস্টুরেন্ট স্যার আমাদের নট মানে দশটা পর্যন্ত ওপেনিং আছে, বাট আপনাকে নটায় আসতে হবে, নটায় এলে দশটায় ক্লোজিং টাইম আছে।
দশটায় ক্লোজ হয়ে যাবে পুরো। আচ্ছা, আর ব্রেকফাস্টের টাইমিংটা কি রয়েছে?
ব্রেকফাস্ট স্যার আমাদের প্রতিদিন সকাল আটটা থেকে সাড়ে নটা পর্যন্ত, আর চেক আউট টাইম আছে আপনার দশটা।
ঠিক আছে, তোমরা আশা করি সব ইনফরমেশন পেয়ে গেছো।
সকালে তোমাদেরকে মকটেলের কাউন্টারটা ভালো করে দেখাতে পারিনি, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছিলো আমাদের লাঞ্চ করতে করতে। তো চলো এখন তোমাদেরকে একবার মকটেল কাউন্টারটা দেখিয়ে দিই। এইখানে একটা ওয়েটিং এর জায়গা রয়েছে, যদি ওখানটা বুক থাকে, অনেকজন ভর্তি থাকে, তো তোমরা এখানে বসে কিন্তু টাইম স্পেন্ড করতে পারবে। রেস্টুরেন্টের মধ্যেই এই জায়গাটা রয়েছে। আর এই হচ্ছে মকটেলের কাউন্টারটা। তো দাদার থেকে জেনে নিই, দাদা মকটেলে কি কি অ্যাভেলেবেল আছে মেনলি?
মকটেলে টুডে স্পেশাল আছে, আহ, যেটা বারটেন্ডারের স্পেশাল। তাছাড়া আছে আমাদের সামার কুল বা ব্লু ল্যাগন, বা আছে আপনার যেটা ট্যাঙ্গো ম্যাঙ্গো, যেটা আমাদের বনবিতে স্পেশাল।
আচ্ছা, তো এই হচ্ছে শেক, দাদা রেকমেন্ড করেছে, শেক কিন্তু রেডি হয়ে গেছে।
এটা কি রয়েছে?
Today special Baahubali mocktail আছে।
এসেছে আমাদের মকটেল, এই পাশে হচ্ছে ম্যাঙ্গো ট্যাঙ্গো দেখতেই পাচ্ছ। আর এটা রয়েছে আজকের স্পেশাল বাহুবলী মকটেল। আর এই সাইজটা দেখে তোমরা বুঝতেই পারছো মোটামুটি চার থেকে তিন থেকে চারজন আরামসে এটা খেতে পারবে, আর এটা একজনের জন্য পারফেক্ট। তো তোমরা যদি গ্রুপে আসো বা বন্ধুরা মিলে আসো, সেক্ষেত্রে কিন্তু এই বাহুবলী মকটেলটা ট্রাই করতে পারো। আমরা এখনো যদিও ট্রাই করিনি, বাট দেখে কিন্তু খুব অ্যাট্রাকটিভ লাগছে। আমি বসে পড়েছি বাহুবলী মকটেলের একদম ঠিক পাশে। এখন বুঝতেই পারছো মানে সাইজটা কতটা এক্স্যাক্টলি। আমি প্রায় অনেক নাইনটি পার্সেন্টই প্রায়
পুরো ঢেকে গেছে। তো সেই ক্ষেত্রে তুমি বুঝতেই পারছো সাইজটা কতটা হবে। তো ট্রাই করে দেখি, দুজনের পক্ষে তো এটা কমপ্লিট করা একদমই পসিবল না, তো জাস্ট দাদা রেকমেন্ড করলো বলে আমি এটা ট্রাই করে দেখছি।
আর এই হচ্ছে উপর থেকে একদম রিসর্টের ভিউটা, রাতের অন্ধকারে দুর্দান্ত দেখতে লাগছে। আমরা একদম বনভোজনের উপর বনভোজের উপর থেকে ভিডিওটা করছি।
আমাদের ডিনার কিন্তু চলে এসেছে। ডিনারে আমরা নিয়েছি মিক্স ফ্রাইড রাইস, এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। তার উপরে প্রনগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। আর তার সাথে এখানে নিয়েছি চিলি চিকেন, আর তার সাথে এখানে নিয়েছি গার্লিক চিকেন, আর এখানে রয়েছে নান। তো চলো এবার রাত অনেকটাই হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বাজে, ডিনারটা করে নিই। এই মিক্স ফ্রাইড রাইস নিয়েছে তিনশো পঁচিশ টাকা, চিলি চিকেন নিয়েছে দুশো পঁচাশি, হট গার্লিক চিকেন নিয়েছে দুশো পঁচানব্বই। আর এইগুলো তোমরা তোমাদের মেনু কার্ডেই দাম দেখতে পেয়ে যাবে, সেই হিসেবে প্রাইসিং হবে। ও তোমরা ভাবছো যে এই পেমেন্টগুলো কিভাবে হবে বা কিছু, তোমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে তোমরা বুকিং করবে সেখানে কিন্তু সব ডিটেলস চলে আসবে ইনভয়েস হিসেবে। মানে তোমরা যে খাবার খাচ্ছ, লাঞ্চ ডিনার সবকিছু কিন্তু সেই চার্জেসটা তোমাদের ইনভয়েসের থ্রু তোমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে নান কিন্তু অনেকক্ষণ আগে আমাদের দিয়ে গেছে, বাট তাও দেখো স্টিল কতটা সফট, একদম টানলে হালকায় কিন্তু ছিঁড়ে যাচ্ছে। ম্যাক্সিমাম টাইমে যেটা হয় নান বেশিক্ষণ থাকলে একদম পুরো শক্ত হয়ে যায়, তারপরে ছেড়ে যায় না আর খাওয়া যায় না, বাট এই নানটা কিন্তু এখনো সফট রয়েছে।
গুড মর্নিং এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে প্রায় নটা। ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাব ব্রেকফাস্ট করতে। তোমাদের কালকে রাতেই বলেছি সাড়ে আটটা থেকে এনাদের ব্রেকফাস্ট শুরু হয়ে যায়। আর ব্রেকফাস্ট কিন্তু কমপ্লিমেন্টারি, তোমরা যদি দুজন থাকো একটা রুমে সেখানে কিন্তু দুজনেরই পেয়ে যাবে। তার সাথে যদি এক্সট্রা একজন অ্যাড হয় তার জন্য কিছু এক্সট্রা চার্জেস লাগবে, তো সেক্ষেত্রে তিনজনই কিন্তু কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা পেয়ে যাবে। আর এখানে কিন্তু হুইল চেয়ারেরও ব্যবস্থা আছে। আর এই হচ্ছে ওনাদের পুল এরিয়া, একটা কিন্তু সবাই অ্যাক্সেস করতে পারবে। আর পুলের সুইমিং পুলের টাইমিং রয়েছে সকাল দশটা থেকে রাত আটটা অবধি। তার মধ্যে তোমরা এখানে ড্রেস ভাড়াও পেয়ে যাবে। ড্রেস কিন্তু যদি তোমরা ফুল সেট আপ নাও, মানে একদম পুরো লোয়ার আর আপার, সেটা মিলিয়ে নেবে দেড়শো টাকা। আর যদি শুধু টপ পার্টটা নাও তাহলে নেবে একশো টাকা। তো মেল ফিমেল সবার জন্য কিন্তু ড্রেস অ্যাভেলেবেল রয়েছে। এই পুল কিন্তু শুধুমাত্র যারা রুমে স্টে করবে তাদের জন্য, ডে প্যাকেজের জন্য কিন্তু সুইমিং পুল ইনক্লুডেড নয়। আর এই সুইমিং পুলের পাশে দেখতেই পাচ্ছ এই সানর্যাকগুলো রয়েছে, এখানে বসে তোমরা সময় কাটাতে পারবে। একটু বিকেলের দিকে এগুলো তো দুর্দান্তই লাগবে সানডেকগুলোতে বসে। আর এই হচ্ছে পুরো পুল এরিয়াটা। আর এই হচ্ছে তৃষা, এখানে সুন্দরভাবে পুরো চার সাইডেই গাছ। মানে এই যে রিসর্টটার এটার একটা সব থেকে বেস্ট ব্যাপার হচ্ছে চারিপাশে পুরো সবুজ। এছাড়া এই জায়গাটা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ ডিজাইন করা রয়েছে, এখানে বসেও কিন্তু তোমরা টাইম স্পেন্ড করতে পারবে।
এইগুলো এখন জ্বালানো হয়েছে, দেখতেই পাচ্ছ ধূপ টাইপের যেটা আমরা বলি আর কি। এইটা এখন দেখতে খুব সুন্দর তো লাগছে, তার সাথে সাথে এখান থেকে একটা খুব সুন্দর স্মেলও বেরোচ্ছে। আর রেস্টুরেন্টে যাওয়ার রাস্তাতে বাঁদিকে এই ওয়ালটাতে খুব সুন্দরভাবে কিন্তু বাংলার যে সহজ পাঠে কবিতাগুলো ছিল সেগুলোই লেখা রয়েছে। এই একদম ছোটোবেলায় আমরা এগুলো সবাই পড়েছি, খুব সুন্দরভাবে ছবিও আঁকা রয়েছে। আর তার সাথে এখানে এই গাছগুলো আরও সুন্দর লাগছে। আমরা চলে এসেছি ব্রেকফাস্ট সেকশনে, দেখতেই পাচ্ছ ফার্স্টে রয়েছে টি অ্যান্ড কফি, তার সাথে এখানে রয়েছে বিস্কিট, এখানে রয়েছে বয়েলড এগ, এই হচ্ছে বয়েলড এগ, তার সাথে এখানে রয়েছে কর্ন, আর এইখানে রয়েছে পাস্তা, আর এই হচ্ছে পাস্তা, এখানে রয়েছে চাটনি, রয়েছে সাম্বার, ইডলি রয়েছে, আর এখানে চলে এলে রয়েছে আলুর দম, রয়েছে লুচি, তার সাথে এখানে রয়েছে ব্রেড, বাটার জ্যাম, এখানে গ্রিলও করে নিতে পারবে তোমরা। তার সাথে এখানে রয়েছে পেস্ট্রি, তাছাড়া এখানে রয়েছে চকোফ্লেক্স আছে, কর্নফ্লেক্স আছে, এখানে ব্যানানা রয়েছে, এখানে তো দেখতেই পাচ্ছ মোসাম্বি রয়েছে, এখানে বিভিন্ন ফ্রুটস রয়েছে, এখানে স্যান্ডউইচ রয়েছে, মিহিদানা রয়েছে। এছাড়াও তোমরা এখানে জুসও পেয়ে যাবে, যেটা রয়েছে ম্যাঙ্গো জুস। আর এই হচ্ছে পুরো আইটেম।
আমরা ফাইনালি পেয়ে গেছি আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট কিন্তু সেলফ সার্ভিস আর আনলিমিটেড।
আর এই ব্রেকফাস্টটা কিন্তু টোটাল ষোলো রকমের আইটেম আজকের জন্য রয়েছে। এটা কিন্তু ডে ওয়াইজ চেঞ্জও হতে পারে, মোটামুটি একই রকমই থাকে। তো এই রিসর্টের সাথে সাথে তোমরা কিন্তু ব্যাঙ্কোয়েট হলটাও নিতে পারো তোমাদের কোনো স্পেশাল অকেশনকে আরো ভালোভাবে আরো ভালো করে কাটাতে। এছাড়াও এখানে কিন্তু বোটিংয়ের অপশন রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে মাছও ধরতে পারবে, বোটিংও করতে পারবে। সেক্ষেত্রে এখানে চার্জেস আর নিয়মও রয়েছে। বোটিংয়ের সময় সকাল নটা থেকে সন্ধ্যে ছটা, আর বোটিং চার্জ ষাট টাকা করে তিরিশ মিনিটের জন্য। আর তাছাড়া যদি তোমরা মাছ ধরতে চাও সেক্ষেত্রে কিন্তু দুশো টাকা করে প্রতি ছিপ দু ঘন্টার জন্য। আর এই হচ্ছে এটা এখনও যদিও মেনটেনেন্সের মধ্যে রয়েছে বলে কিন্তু এটা বন্ধ রয়েছে। আর এইখানে অনেক হাঁসও রয়েছে, দেখতেই পাচ্ছ হাঁসগুলো। এইগুলো কিন্তু পুরো মাড হাউসের মতো তৈরি করা, বাইরে থেকে দেখতেই পাচ্ছ খুবই সুন্দর বারান্দা রয়েছে। আর এগুলো এই যে বাইরে থেকে পুরো এরকম এরকম দুটো বিল্ডিং রয়েছে আপাতত এখান থেকে দেখতে পাচ্ছি। আমরা যে রুমটাতে স্টে করছি সেইটা তো তোমরা অলরেডি দেখে নিয়েছো। এবার চলো তোমাদেরকে ডিফারেন্ট কাইন্ড অফ আরো কিছু রুম দেখাই, তাহলে তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে। তো এখন আমরা যাচ্ছি ফার্স্ট এই বিল্ডিংটাতে। এই হচ্ছে বিল্ডিংটা, তো চলো উপরে যাওয়া যাক। এই হচ্ছে কলাবতী, আর এর ভেতরে ঢুকলে তোমরা এরকম সুন্দর একটা রুম পেয়ে যাবে, যেখানে রয়েছে খুব সুন্দর একটা এরকম বেড, তার সাথে এখানে রয়েছে টি টেবিল, এখানে একটা মিরর পেয়ে যাবে। আর কমপ্লিমেন্টারি যে জিনিসগুলো থাকে সেগুলো তো এখানে রয়েছে। এখানে রয়েছে একটা ওয়ার্ড্রপ, এই হচ্ছে সেটা, খুব সুন্দর ডিজাইন করা। আর এদিকে রয়েছে এসি, রয়েছে টিভি, এখানে বসার জায়গা রয়েছে। আর এদিকটা চলে গেলে এখানটা রয়েছে বারান্দা। এই বারান্দাটা যদি আমি ওপেন করি, আর বারান্দাটা ওপেন করলে এরকম সুন্দর ভিউটা পাবে। এখান থেকে বসে একদম পুরো কটেজটাকে দেখা যাচ্ছে, পুরো রিসোর্টটাকে দেখো দেখা যাচ্ছে এখান থেকে। আর এখানটা বসার জায়গা রয়েছে, এখানে বসেও কিন্তু খুব সুন্দর টাইম স্পেন্ড করতে পারে পারবে। আর এখানটাতে রয়েছে সুইমিং পুলটা। এই হচ্ছে ওভারঅল রুম। আর এদিকে এই জানলাটা রয়েছে সেটা খুললাম না। আর এদিকে চলে আসলে রয়েছে ওয়াশরুম। তো চলো ওয়াশরুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই হচ্ছে মোটামুটি ওয়াশরুমটা, বেশ অনেকটাই বড় রয়েছে, যেখানে তোমরা বেসিন থেকে শুরু করে শাওয়ার সবই পেয়ে যাবে। আর এই রুমটার ট্যারিফ রয়েছে সাড়ে চার হাজার উইথ জিএসটিতে।
একদম হাত বাড়ালেই আম পেয়ে যাবে তোমরা। চারিপাশে এগুলো কিন্তু আম গাছ প্রত্যেকটাই প্রায়।
আর আমও ধরেছে।
হ্যাঁ,
এবার তোমাদের সাথে শেয়ার করব এই যে বিল্ডিংটা রয়েছে এর পুষ্পলতা বলে রুমটা। মোটামুটি অনেকগুলো রুম রয়েছে, সবই মোটামুটি সেম টাইপেরই। তো চলো সেটাতে যাওয়া যাক। আর এই বিল্ডিংয়ের চারপাশের এনভায়রনমেন্টটা হচ্ছে পুরো ঠিক এইরকম। সামনে এই পুকুরটা তোমরা পেয়ে যাবে পুরো সবুজের মাঝে। আর রুমে ঢুকলে এরকম বড় একটা বেড পেয়ে যাবে। এই হচ্ছে মোটামুটি রুমের এনভায়রনমেন্টটা। এখানে বসার জন্য সোফা রয়েছে, আর এখানে রয়েছে এসি, সাথে রয়েছে ফ্যান, এদিকে রয়েছে টিভি, ওয়ারড্রপ তো রয়েছে, রয়েছে মিনি ফ্রিজ, আর এদিকে রয়েছে ইলেকট্রিক কেটেল থেকে শুরু করে হেয়ার ড্রায়ার, এখানে রয়েছে ওই কমপ্লিমেন্টারি জিনিসপত্র রয়েছে। তাছাড়া এখানে রয়েছে মিরর। আর এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা বেশ বড়ই রয়েছে, এখানে তোমরা গিজারও পাবে, সাথে রয়েছে বেসিন, ওয়েস্টার্ন কোমোড রয়েছে, শাওয়ার ফাওয়ার রয়েছে, আর এখানেও কিন্তু একটা মিরর রয়েছে। আর যদি রুম থেকে তোমরা বেরো তাহলে ভিউটা পাবে এরকম। আর এই পুষ্পলতার প্রাইজিং রয়েছে তোমাদের সাড়ে চার হাজারের মতো। আর যেটা কলাবতী রুমটা দেখিয়েছিলাম সেটা মোটামুটি ওই সাড়ে তিন হাজার মতো পড়বে তোমার। আর এই পুষ্পলতার উপরে উঠে গেলেই আরেকটা রুম রয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দরভাবে সেইটা রয়েছে ডেকোরেশন করা। এই হচ্ছে উপর থেকে ভিউটা, একদম পুরো কমন একটা বারান্দা রয়েছে, বারান্দায় বসেও তোমরা টাইম স্পেন্ড করতে পারবে। আর ব্যাকগ্রাউন্ডের ভিউটা পাবে পুরো এরকম। আর এই হচ্ছে সন্ধ্যা তারা। সন্ধ্যা তারার ভেতরে ঢুকলে এরকম সুন্দর একটা বেড পেয়ে যাবে। আর তার পাশে রয়েছে এরকম সোফা, আর এখানে রয়েছে এসি, ফ্যান রয়েছে, এদিকে রয়েছে টিভি, ফ্রিজ রয়েছে, মোটামুটি নিচের রুমের মতোই, বাট এখানে মিররও রয়েছে, হেয়ার ড্রায়ার পেয়ে যাবে, কমপ্লিমেন্টারি জিনিসপত্র রয়েছে। তার সাথে এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা কিন্তু বেশ অনেকটাই বড়। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে কিন্তু তোমরা বাথটবও পেয়ে যাবে। এই হচ্ছে পুরো বাথটবটা। এবার পুরো ওয়াশরুমটা একবার দেখায় কতটা বড়, আইডিয়া পেয়ে যাবে, অনেকটা বড়। এখানে রয়েছে ওয়েস্টার্ন কোমোড, বেসিন রয়েছে, গিজার রয়েছে, মিররও রয়েছে।
আর এই হচ্ছে ওভারঅল রুমটা। আর যদি তোমরা রুম থেকে বেরো তাহলে এরকম সুন্দর একটা ভিউ পেয়ে যাবে, যেখানে একদম পুরো গ্রাম্য পরিবেশ। সেই হচ্ছে পুরো বাইরের ওভারঅল ভিউটা।
এই রিসর্টটা জুড়ে কিন্তু পুরো আম গাছে ভরা, দেখতেই পাচ্ছ চারিদিকে বেশিরভাগগুলোই আম গাছ। আর এই দিকটা রয়েছে হচ্ছে প্রচুর পাখি রাখা রয়েছে।
ঘড়িতে বাজে প্রায় দশটা। এক রাত দুদিনের খুব সুন্দর একটা ছোট্ট ট্রিপ কাটিয়ে এখন আমরা বেরিয়ে পড়ছি বাড়ির উদ্দেশ্যে। তো তোমরা যারা ভাবছো কলকাতার কাছাকাছি, একদমই খুবই কাছে গ্রাম্য পরিবেশে খুব সুন্দর একটা দিন কাটাবে, যেখানে গ্রাম্য পরিবেশের পুরো ফিলটাই পাবে, তার সাথে লাক্সারিয়াস অ্যামিনিটিসও পাবে, তোমরা কিন্তু চলে আসতে পারো এই বনবীথি রিসর্টসে। আমরা খুব সুন্দর একটা দিন কাটিয়েছি, মেন গেট থেকে ঢুকলে এই রয়েছে অফিস ঘর, আর এখানেই হচ্ছে রিসেপশন এরিয়া।
খুবই ভালো লেগেছে।
এই হচ্ছে ওনাদের রিসেপশন এরিয়া, দেখতেই পাচ্ছ পুরো খুব সুন্দর করে ওয়েল ডেকোরেটেড। আর এখানে কিন্তু চেক ইনের জন্য তোমাদের অবশ্যই একটা ভ্যালিড ডকুমেন্ট প্রুফ লাগবে, সেটা আধার হোক বা আইডি কার্ড হোক। বিল পে করার পরে কিন্তু আমরা গেট পাস আর ফাইনাল বিল পেয়ে গেছি। এই রয়েছে গেট পাস, এটা গেটে দেখালে তবেই তোমরা বেরোতে পারবে। এছাড়া তোমরা যদি এখানে উইকেন্ডে আসো, মানে শনি রোববার, তোমরা এখানে স্টে না করে ঘুরতে পারবে। সেক্ষেত্রে তোমাদের জন্য যে ফুডিং লজিং এর যে ইয়েটা রয়েছে, প্যাকেজটা রয়েছে, সেটা হচ্ছে এগারোশো তিন টাকা, সেটা কিন্তু বুফে সিস্টেম। এছাড়া নর্মাল ডেতে যদি তোমরা আসো, মানে উইকেন্ড বাদ দিয়ে, সেক্ষেত্রে সেক্ষেত্রে তোমরা আলাকার্টে যে মেনুগুলো রয়েছে সেগুলো থেকে অর্ডার করে ফুডিং এর অপশনগুলো পেয়ে যাবে।
তো আমি বলছি নিয়ে না, রুম নামটা কি ছিল?
ওয়ান জিরো সিক্স। হ্যাঁ, তো আমাদের সব ফর্মালিটিস কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন চলে যাবো পার্কিংয়ে। এই হচ্ছে পার্কিং এরিয়া, এখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যাবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and আর আমরা আবারও হাজির হব খুব তাড়াতাড়ি নতুন একটা জায়গা নিয়ে।
subscribe করে দিও।